বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটি আপনার তৈরি করার চেষ্টা করতেছি হচ্ছে যে আপনার গরুকে কয়টা ভ্যাকসিন দিতে হয় আর কতদিন পর পর দিতে হয়, তারপর হচ্ছে যে কোন ভ্যাকসিন বছরে কতবার দিতে হয়, ভ্যাকসিন দেওয়ার পর কোন কাজটি করলে আপনি কোনো প্রকার বিপদে পড়বেন না, এই বিষয়টা পুরো ক্লিয়ার করার চেষ্টা করব পুরো ভিডিও জুড়ে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরেকজনের উপকার হয় আর কি। তো অনেকে আছেন প্রশ্ন করেন যে ভাই গরুকে কয়টা ভ্যাকসিন দিতে হয় বা বছরে কয়টা ভ্যাকসিন, কোন কোন ভ্যাকসিনটা বছরে কয়বার দিতে হয়, এরপরে হচ্ছে যে আপনার কোন ভ্যাকসিন দিলে বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, এই বিষয়গুলো অনেকে জানতে চান আর কি। তো আসলে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও তৈরি করার অনেক দিন থেকে চেষ্টা করতেছিলাম, আসলে সময় সুযোগ হচ্ছিল না। তো আসলে মূলত হচ্ছে যে আপনি গরু যদি পালন করে থাকেন সেক্ষেত্রে অন্তত গরুকে মিনিমাম 5টা ভ্যাকসিন দিতে হবে। আর সেই ভ্যাকসিনগুলোর নাম আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে যে আপনার তরকা, এরপর হচ্ছে খুরা বা এফএমডি, একটা হচ্ছে গলাফুলা, এরপর হচ্ছে বাদলা, আর আরেকটা হচ্ছে লাম্পিং স্কিন ডিজিজ। তো মূলত হচ্ছে যে এই ভ্যাকসিনগুলা বছরে কয়বার দিতে হয় আর মানে কতদিন পর পর দিতে হয়। তো তরকা ভ্যাকসিনটা হচ্ছে বছরে মিনিমাম আপনাকে একবার দিতে হবে। মনে রাখতে হবে প্রেগনেন্ট গাভীকে কিন্তু আপনি তরকা ভ্যাকসিন দিতে পারবেন না। আর সর্বনিম্ন 4 মাসের মানে পরবর্তী সময় দিতে হবে আর কি। কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা কম বেশি হতে পারে। এর পরবর্তীতে হচ্ছে যে আপনার খুরা বা এফএমডি। তো খুরা বা এফএমডি প্রত্যেক 6 মাস পর পর দিতে হয়। আর সর্বনিম্ন 3 মাসের নিচে কোনো বাছুরকে দেওয়া যায় না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে আপনার যদি বডি ওয়েট বেশি হয়ে থাকে বা অল্প দিনে দেখা গেছে অনেক বড় হয়েছে বাছুরটা, সেক্ষেত্রে আপনি দিতে পারেন আর কি। তারপর হচ্ছে যে আপনার একটা বিষয় মনে রাখবেন যে প্রেগনেন্ট গাভী হয়তো বা দেখা গেছে 1 মাস পরবর্তী সময় সে বাছুর দিবে, ওই সময় আমি মনে করি যে না দেওয়াটাই উত্তম আর কি। আর এটা দিলে বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন কি হচ্ছে যে যদি আপনার ভালো মানের ভ্যাকসিন যদি না হয়ে থাকে খুরে, তাহলে অনেক সময় দেখা গেছে আপনার সাইড এফেক্ট করে, হয়তোবা দেখা গেছে আপনি যেদিন ভ্যাকসিন দিচ্ছেন এর পরের দিন সমস্ত খামারের গরুগুলো আক্রান্ত হয়ে যায়। তো এটা দেওয়ার সময় অবশ্যই আপনি ভ্যাকসিনের ডেট আছে কিনা বা ভ্যাকসিন আপনার ভালো মানের কিনা এটা অবশ্যই দেখবেন। তো আমি একটা বিষয়ে সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে যে আপনি সরকারি ভ্যাকসিন মানে এফএমডি সরকারি ভ্যাকসিন থেকে দূরে থাকা আমি মনে করি ভালো। এই বিষয় নিয়ে আসলে কেন দূরে থাকা ভালো এই বিষয় নিয়ে আমাদের অলরেডি চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে আসতে পারেন। তো তৃতীয় নম্বর হচ্ছে যে গলাফুলা। গলাফুলাটা হচ্ছে এই ভ্যাকসিন আপনি মিনিমাম 6 মাস পূর্বে মানে 6 মাস বাছুর হওয়ার পরে মানে বাছুরের বয়স যখন 6 মাস হবে তখন থেকে দিতে পারবেন আর কি। আর এই ভ্যাকসিনটা হচ্ছে যে আপনার বছরে মিনিমাম একবার দিতে হয়।
তো একটা কথা মনে রাখবেন, যে কোনো ভ্যাকসিন ধরেন আপনি যখন দিচ্ছেন 1 বছর হওয়ার মিনিমাম 1 সপ্তাহ বা 10 দিন আগে দেওয়াটাই উত্তম আর কি। তো 4 নাম্বার হচ্ছে যে বাদলা। বাদলা ভ্যাকসিনটা হচ্ছে যে বছরে মিনিমাম 2 বার দিতে হবে। তো মিনিমাম হচ্ছে যে আপনি গরু বাছুরের বয়স যদি 6 মাস হয়, 6 মাস পরবর্তী সময়ে আপনি বাছুরকে দিতে পারবেন আর কি। কিছু কিছু ক্ষেত্রে হয়তো ডাক্তারের সাথে পরামর্শ করলে থাকলে দেখা গেছে এর আগেও দেওয়া যায় আর কি। আর 5 নাম্বারটা হচ্ছে লাম্পিং স্কিন ডিজিজ LSD, এটা হচ্ছে যে বছরে একবার দিতে হয়। তো 3 মাসের পরবর্তী সময়ে যে কোনো বাছুরকে আপনি দিতে পারবেন। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে আপনার 2 মাসের বাছুরকেও দেওয়া যায়, দেখা গেছে অল্প সময় অধিক গ্রোথ আসছে, ওই ধরনের বাছুরকে আপনি দিতে পারবেন আর কি। তো এক একটা মানে হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে এক একটা ভ্যাকসিন থেকে আরেকটা ভ্যাকসিন কতদিন পর পর দিতে হয় আর কি। মিনিমাম 21 দিন পর পর একটা ভ্যাকসিন থেকে আরেকটা ভ্যাকসিন মানে দেওয়ার সময় দেখা গেছে একটা আজকে দিছেন, পরবর্তী 21 দিন পরে আরেকটা দিবেন। তো ভ্যাকসিন দিতে হবে কখন, অনেকের প্রশ্ন থাকতে পারে কখন ভ্যাকসিনটা দিব। তো ভ্যাকসিনটা দিবেন হচ্ছে যে সূর্য ওঠার আগে বা সূর্য অস্ত যাওয়ার পরে, মানে হচ্ছে যে হয়তো সূর্য ওঠার আগে একবারে ভোরে নয়তো বা সন্ধ্যার সময় দিতে পারেন আপনি। অতিরিক্ত গরমে কখনোই ভ্যাকসিন গরুকে দেওয়া যাবে না। এরপর হচ্ছে যে ভ্যাকসিন দেওয়ার পর পর সমস্ত গরুকে গোসল করিয়ে ফ্লোর ধুয়ে একেবারে পরিষ্কার করে ফেলতে হবে আর কি। এই বিষয়গুলো অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি প্রথম কোন ভ্যাকসিনটা দিব বা পরে কোন ভ্যাকসিনটা দিব। তবে আপনাকে যদি আপনি নতুন খামারে গরু কিনে নিয়ে আসেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আমি মনে করি যে FMD যে ভ্যাকসিনটা, ক্ষুরা রোগের ভ্যাকসিনটা প্রথমে ফুস করবেন। তার 21 দিনের মাথায় হচ্ছে যে আপনার LSD মানে হচ্ছে যে আপনার লাম্পিং স্কিন ডিজিজ যেটা, সেটা মানে 21 দিন পরে ফুস করবেন। এর পরবর্তী সময় আপনার দেখা গেছে বাদলা দিতে পারেন বা দেখা গেছে আপনার তরকা দিতে পারেন, হ্যাঁ। এরপর হচ্ছে যে গলা ফুলা দিতে পারেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণটা হচ্ছে যে আপনার তরকা, FMD, তারপর হচ্ছে যে আপনার লাম্পিং স্কিন ডিজিজ। সেক্ষেত্রে আপনি তরকাটা মানে ধরেন আপনার খুরা FMD দেওয়ার পরে এরপর হচ্ছে যে লাম্পিং স্কিন ডিজিজ, এরপর হচ্ছে যে তরকা, এরপরে বাকিগুলা আপনি দিলে আশা করি যে আপনার খামারে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তবে ভ্যাকসিন নেওয়ার ক্ষেত্রে আর দেওয়ার ক্ষেত্রে অবশ্যই অনেকগুলো সতর্কতা অবলম্বন করতে হয়। চেষ্টা করবো এই বিষয় নিয়ে আরো একটি ভিডিও তৈরি করার জন্য, যাতে আপনারা উপকৃত হন আর কি। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে ভিডিওটি ভালো লাগছে। আর এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে, পুরো ভিডিও মানে ভিডিওর কোনো ইয়ে নিয়ে যে কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।